আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি বগুড়ার ছোট্ট মিনি সুইজারল্যান্ড। এই যে যদি ভিউটা একটু দেখাই, একটু দেখো এদিকে, সুন্দর কিন্তু দৃশ্য, আর পানিগুলো কিন্তু ছলমল করতেছে। ওই পাশে একটা নৌকো আছে, আর এখানে কিন্তু নৌকো চড়ে আর কি খুব সুন্দরভাবে ঘোরা যায় বিকাল সময়। নৌকাটা যেহেতু একটু ভিতরে, আমরা আনতে পারছি না। তো এটা এখানে মাছ চাষ হয় মূলত, আর যেহেতু পানি হয়েছে এই পাশেও মাছ চাষ হচ্ছে, যে এগুলো তো পানি উঠছে। তো এই বিষয়ে যদি একটু কথা বলি এখানকার যে দায়িত্বশীল একটা ভাই আছে ওর সাথে। ভাই যদি এদিকে একটু আসেন, তো ভাইয়ের সাথে যদি একটু কথা বলি এই বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গার ভিতর পড়ছে, লোকেশনটা একটু বলেন।
এটা আমাদের সম্ভবত আমাদের কালীবেলার সাইড, এটা আমাদের দ্বিতীয় বাইপাস এখানে।
আচ্ছা, তো আমরা ইতিমধ্যে দেখছি এখানে এই জায়গাটা মোটামুটি একটু ভাইরাল, এখানে সবাই আসে, নৌকা টোকা চালায়, অনেক ভালো একটা জায়গা, পরিবেশ নিরিবিলি একটা পরিবেশ।
হ্যাঁ, দুপুর দিকে করে আমাদের এখানে খুব একটা জমক ভাবে একটা মানে ভালো লাগে, সবাই আসে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাইদেরকে নিয়ে আসে, এখানে বেড়াতে আসে।
ও আচ্ছা,
নৌকা আছে দুটো তিনটে নৌকা, এখানে একটা নৌকা দেখ, নৌকা ওখানে একটা নৌকা আছে। আর ওই যে ওখানে আমাদের আরো কিছু দেখাশোনার দায়িত্বে ছিল ছেলে পেলে, ওদের ওখানে একটা ঘর আছে, ভিতরে একটা টল আছে।
এটা মূলত আগে কি, এটা কি ছিল আগে?
এটা মূলত আগে ছিল বালুর পয়েন্ট।
আচ্ছা,
বালুর পয়েন্ট থেকে এখানে মানে মাছ চাষ করার জন্য আমাদের গ্রামের কিছু ভাই ব্রাদাররা এরা মানে হ্যাঁ মাছ চাষ,
এখন এটা মানে মাছ চাষ করে এখানে। এটা মূলত কয় শতক হতে পারে টোটালি?
তাও তো 70-80, হ্যাঁ 80 বিঘের মতো।
70-80 বিঘা। এখানে কি কি মাছ আছে যদি বলেন?
এখানে পাঙ্গাস, সিলভার, ব্রিগেড, রুই, কাতল, মিরকে, তেলাপুয়ে, শৌল, বোয়াল সব আছে।
এই মাছগুলো কত বড় বড় হয়?
এই মাছ সর্বোচ্চ 5 কেজি 10 কেজি পর্যন্ত করা যায় আমাদের এখান থেকে।
বুঝতে পারছি।
করে যখন মাছ পানিটা একটু কমে যায় তখন তারা বিক্রি করে, তাদের যারা খাটাখাটনি করে তাদেরকে একটু টাকা পয়সা দিয়ে দেয়।
তো আপনারা জানতে পারলেন যে এটা কিন্তু প্রায় 70 থেকে 80 বিঘা জমির উপরে এই মাছ চাষ হয় এখানে বর্তমানে এখন। আর আশেপাশে দায়িত্বশীলদের জন্য ওই পাশে ওই পাশে ঘর করে দেওয়া হয়েছে, তারা এখানে মানে দেখাশোনা করে। আর এই জায়গায় কিন্তু প্রতিনিয়ত ম্যাক্সিমাম অনেকেই আসে ঘোরার জন্য। এই জায়গাটা অনেক সুন্দর। মাঝে মধ্যে ওই যে ওই পাশে একটা নৌকা আছে, আমরা উঠতে পারলাম না। আর নৌকা চড়ে ঘুরলে অনেক ভালো লাগে আর কি, পরিবেশটা অনেক সুন্দর, সব কিছুই মনোরম। তো ওই যে ভিতরে কিন্তু একটা টুইন টাওয়ারের মতো একটা রুমও আছে, আপনারা চাইলে ওখানে যেতে পারবেন নৌকা চড়ে। তো ঠিক আছে, আজকে এতটুকু একটা এখানে এসে একটু ঘুরলাম, অনেক ভালো লাগলো। আমাদের সাথে অনেক বন্ধু বান্ধব আছে, ক্যামেরায় আছে আমার বন্ধু করিম। তো আপনারা যারা আশেপাশে বিকাল করে ঘোরার মতো জায়গা খুঁজতেছেন, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখানে নিরিবিলি একটা পরিবেশ, অনেক ভালো লাগবে। তো অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।